Continue these things for 4.5 years for you guys. And thank you so much. It's been a wonderful journey. দেখা হবে। Auf Wiedersehen. Auf Wiedersehen. <laughs> Bye. I drop my mic here. Thank you. আমি একটু বলি যে এটি আজকে খালেদ মহিউদ্দিন জানতে চায়ের ডয়েচে ভেলে খালেদ মহিউদ্দিন জানতে চায় শেষ অনুষ্ঠান। আমরা নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায়। সেই পর্যন্ত আপনাদের সবাইকে বলতে চাই যে এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল 2020 সালের 28 ফেব্রুয়ারি। যখন আমরা এটি পরিকল্পনা করি তখন আসলে পৃথিবীতে কোভিড আসে নাই। আমরা বনে থাকবো, জার্মানিতে থাকবো, আমাদের গেস্টরা থাকবেন বাংলাদেশে বা অন্য কোনো মহাদেশে, সেটি আসলে খুব একটি জনপ্রিয় প্রপঞ্চ ছিল না। আমাদের কলা কুশলী এবং আপনাদের ভালোবাসায় আমি আজকের হিসাব দেখছিলাম যে অন্তত কি বলবো 1.5 মিলিয়ন সাবস্ক্রাইবার এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছেন, অর্থাৎ 15 লাখ সাবস্ক্রাইবার এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছেন। এই ভালোবাসা আমার জন্য সারাক্ষণই পাথেয় হয়ে থাকবে। আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে আসলে ধন্যবাদ দিতে চাই আমাদের প্রযোজক ছিলেন শুরু থেকে সবচেয়ে বেশি অনুষ্ঠান যেটি করেছেন, পরিকল্পনার সাথে যিনি যুক্ত ছিলেন আরাফাতুল ইসলাম। পরিকল্পনার পাশাপাশি এটি এক্সিকিউশনের মধ্যে মানে 200-র বেশি অনুষ্ঠান আমাদের হয়েছে, তার মধ্যে 220টির বেশি অনুষ্ঠান হয়েছে, তার মধ্যে 200 অনুষ্ঠান করেছেন। আমি আরও ধন্যবাদ দিতে চাই যে জুবায়ের আহমেদ ছিলেন, জুবায়ের ছিলেন আমাদের সহ প্রযোজক, তিনিও আরাফাত ইসলামের অনুপস্থিতিতে ছুটিতে অনুষ্ঠান করেছেন। ফয়সাল আহমেদকে ধন্যবাদ দিতে চাই। বাংলা বিভাগে, ডয়চে ভেলে বাংলা বিভাগের সকল সহকর্মী, তারা সবাই আমাকে এই অনুষ্ঠানটি করার জন্য অনেক সাহায্য করেছেন। অনেক যেটাকে বলা হচ্ছে গবেষণার ক্ষেত্রে তড়িৎ কোনো রেফারেন্স খুঁজে পেতে অনেক সাহায্য করেছে, তাদের ধন্যবাদ দিতে চাই। আমি আসলে আরও ধন্যবাদ দিতে চাই আপনাদের জন্য আমি আসলে একটু বলতেও চাই, আজকে শিফটে আমাদের যে জার্মান কলিগরা আছেন, যে জার্মান কলিগরা আসলে না কাজ করলে সুইচ বোর্ডে এটি আসলে খুব কঠিন হয়ে যেত যে আমাদের জন্য এই অনুষ্ঠানটি প্রচার করা। 4 বছরের বেশি সময় ধরে, 4.5 বছর প্রায় আমরা এই অনুষ্ঠানটি করেছি, সেটি আসলে খুব কঠিন হয়ে যেত। তাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমি একটু আরাফাতকে অনুরোধ করব যে সবাইকে নিয়ে যদি আমরা একটু আসি দর্শকদের উদ্দেশ্যে বা দর্শকদের কাছ থেকে একটু বিদায় নেই। দর্শক, আমি আবারও বলছি যে বিদায় আসলে খুব মানে যেটাকে বলা যায় সবসময় খুব সুখকর না, কিন্তু এটাই জীবন। তো যাই হোক,
This is for you.
yeah, thank you so much. আমার একজন জার্মান কলিগ আরাফাতকে তো আপনারা সবাই চেনেন, জুবায়ের আছেন। আরাফাত, জুবায়ের, তোমরাও একটু ফুলটা একটু ধরতে পারো। আমার জার্মান কলিগ আরও আছেন, তাদের সবাইকে একটু যদি আমরা যদি একটু মুভ করি, তাহলে আসলে হয়তো সবাইকে দেখতে পাবো।
So thank you so much guys. The whole thing actually coming to daylight, and we could continue these things for 4.5 years for you guys. And thank you so much. It's been a wonderful journey. দেখা হবে। Auf Wiedersehen. Auf Wiedersehen. <laughs> Bye. I drop my mic here.